ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي ارسل الى الناس كافة بشيرا ونذيرا ودائيا الى الله بإجن وسراجا وكمالا منيرا في شان حبيبه تعزيما وتشريفا يسلون على النبي يا أيها الذين آمنوا سلونا مولانا محمد وعلى اله মহব্বতে জবান খোলে হৃদয়ের সমস্ত ভালোবাসা ওই নবীজির জন্য উজাড় করে যেই নবীজি রওজা শরীফে করো জিন্দাও আমার পায়ার নবীজি এখনো রওজা শরীফে পাঁচ জামাতে শহীদ নামাজ আদায় করেন এমন নূরের এই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না জমিন বানাইতেন না লোহা বানাইতেন না কুরসিও বানাইতেন না એમনকি আল্লাহর রবিয়ত পর্যন্ত আল্লাহ প্রকাশ করতেন না কিতাবের নাম আনওয়ারে মুহাম্মাদি রাইটারের নাম আল্লামা ইউসুফ নবহানি উনি উনার কিতাবের মধ্যে বলেন আমার আল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেন কুনতু কানজাত মা

পর্যন্ত প্রকাশ করতাম না আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আমি আল্লাহর রববিয়ত প্রকাশ করলাম আর এমন নবী মায়ার নবী দু জাহানের বাচ্চা নবী রাহমাতুল লিল আলামিনের প্রেমে পড়ে আমার আল্লাহ দুনিয়ার तमाम জগৎ সাজাইলেন 18000 মাখলুকাত 80000 আলম সব কিছু সাজাইলেন ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া ইব্রাহিমপুরের মানুষ নবীর উপরে মহব্বতে দূর শরীফ দরকার আছে না নাই আর জোরে বলে না আছে না নাই আর কেমন নবীর উপর তুরু সেবাদাই করেন এর হাদিস শরীফের মধ্যে আসতেছে আল্লাহর বান্দা যখন হাসরের ময়দান কায়েম হবে ওই কঠিন হাসরের ময়দান যেদিন আধা উপরে সূর্য থাকবে নিচে তামার বান্দা ফুলসেরাতের ফুলের নিচে হলো জাহান্নাম ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে আল্লাহর বান্দা আরে তোমার সিনার মধ্যে এমন একজন নবীর দুরুশরী নবীর এমন করতে দূর দিয়া ফুল ফুল পার হয়ে যাও যদি ফুল সারাতের ফুল দূর দিয়া পার না হো যদি ভুল কমে যদি তুমি আমি জাহান নামের উপরে পড়ে যাও আমি জাহান নামের আগুন থাকতে পারব না নবীর দূর শরীফের এমন পাওয়া আমি আগুন থাকতে পারব না রে আল্লাহর বান্দা দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি ফুল চেরাদের ফুল পার হয়ে যাও এর ইব্রাহিমের নবী আসে ইব্রাহিম পুরের নবীর আসে আরে যেই নবীর তোর শরীফে জাহান্নামের আগুন বই পাই ওই মায়ার নবীর মায়া উম্মত হইয়া নবীর উপর দুরু শরীফ দরকার আছে না নাই আর জোরে বলেন আছে না নাই আল্লাহুম্মা সাল্লি সেটা না